ভুক্তভোগী পরিবারকে সহযোগিতা না করে পক্ষপাতিত্বের অভিযোগ এনে সিরাজগঞ্জের সলঙ্গা থানার ওসি এনামুল হকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে সলঙ্গা থানা কৃষক লীগের আইন বিষয়ক সম্পাদক সেলিম রেজা। মঙ্গলবার দুপুরে সলঙ্গা মৌলানা তর্কবাগীশ পাঠাগারে এ সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সেলিম রেজা বলেন, গত শুক্রবার দুপুরে শফিকুল ইসলাম গং জমি দখল করার জন্য 40-50 জন যায়। পরে আমরা বাধা দিলে আমি সহ আমার পরিবারের উপর হামলা চালায়। এ সময় আমি আমার 6 মাসের শিশু সহ 6 জন আহত হয়। আহত অবস্থায় ত্রিপুলে ফোন করিলে ফোনটি সলঙ্গা থানায় ফরওয়ার্ড করেন। আমি কথা বললে সলঙ্গা থানা থেকে বলেন, থানায় সকল ফোর্স ব্যস্ত আছে, কেউ যেতে পারবে না বলে ফোনের লাইন কেটে দেয়।
Belkuchi diabetic centre and community হাসপাতাল, মতিন সাহেবের পুকুরের পূর্ব পার্শ্বে, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
এ সময় এলাকাবাসী এসে আমাদের উদ্ধার করেন। পরবর্তীতে থানায় গিয়ে লিখিত অভিযোগ করা হয়। অভিযোগ করার 5 দিন পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সলঙ্গা থানা পুলিশ এবং কোনো প্রকার তদন্তও করেনি। থানা পুলিশ হয়তো শফিকুল গংদের পক্ষ নিয়েছে, তাই আমাদের কোনো সহযোগিতা করছেন না। আমিও আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। এই সংবাদ সম্মেলনে সেলিমের বাবা কোবাত আলী, স্ত্রী সাবিনা খাতুন ও শ্বশুর আব্দুল ওয়াহিদ আলী সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। সলঙ্গা থানার ওসি এনামুল হকের সাথে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। Sangbader Alo desk news.